বন্ধুরা, আপনারা যারা বিদেশ যাওয়ার জন্য তিন দিনের পিডিও ট্রেনিং শেষ করেছেন, কিভাবে সার্টিফিকেট ডাউনলোড করবেন জানেন না, সেটাই দেখাবে এই ভিডিওতে। চলুন শুরু করি সেই ভিডিওটি।
বন্ধুরা, আমরা এখন পিডিও ট্রেনিং সার্টিফিকেটের জন্য আমরা আমাদের মোবাইলে যে কোনো একটি ব্রাউজারে চলে যাব। আপনি আপনার মোবাইলে যে কোনো ব্রাউজারে যেতে পারেন। আমি আমার মোবাইল ক্রোম ব্রাউজারে যাচ্ছি। এখানে এসে আমাদেরকে সার্চ করতে হবে B M E T L M S, B M E T L M S এই লেখাটা লিখে সার্চ করতে হবে। তারপর আমরা গতি ক্লিক করব। গতি ক্লিক করার পর অর্থাৎ সার্চ করব। এখানে দেখেন সাইটটা হচ্ছে এটা, যে হচ্ছে এটা আমি এখানে আপনাদেরকে মার্ক করে দিচ্ছি একটু। এই হচ্ছে এই সাইটটা, এখানে লেখা আছে training dot O E P gov dot B D, ঠিক আছে। এই সাইটটাতে আমরা যেতে হবে। তো আমরা এখানে সাইটটাতে ওপেন করলাম। ওপেন করার পর আমাদেরকে নেট স্পিড অনুযায়ী একটু ওয়েট করতে হতে পারে। এটা হচ্ছে আপনার নেট স্পিড যদি ভালো থাকে। এখানে দেখেন নাম্বার একটা অপশন দিচ্ছি, এই নাম্বারটা আমাদের কোনো কাজে নেই, বাট পরবর্তী যদি কোনো আপডেট আসে আমরা আপনাদেরকে নেক্সট টাইম ভিডিও করে জানিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এখানে হচ্ছে এই সাইটটা, এখানে আপনি আর কী করতে হবে, সার্টিফিকেট ডাউনলোড করতে হবে। সার্টিফিকেট ডাউনলোড করার জন্য নেক্সট প্রসেস, দেন এখানে দেখেন একটা ড্রপ ডাউন মেনু আছে, এই ড্রপ ডাউন মেনুতে ক্লিক করতে হবে। ক্লিক করার পরে আমরা ক্লিক করলাম, দেন এখানে দেখেন ডাউনলোড নামে একটা বাটন আছে, যে বাটনটা হচ্ছে এটা, এটা হচ্ছে একটা ড্রপ ডাউন মেনু আছে। এখানেও আমরা কী করতে হবে, এখান থেকে যেতে হবে। এখানে দেখেন পিডিও সার্টিফিকেট নামে একটা অপশন আছে, পিডিও সার্টিফিকেট ক্লিক করতে হবে। ক্লিক করার পরে এখানে আপনার পাসপোর্ট নাম্বারটি দিবেন আর এখানে ক্যাপচাটা পূরণ করবেন। তো আমরা প্রথমত হচ্ছে ক্যাপচাটা ফিল আপ করে নিচ্ছি। ক্যাপচাটা ফিল আপ করার পর বাকি কাজটুকু দেখতেছি। এরপর হচ্ছে এখানে আমাদের বাকি কাজটুকু হয়ে যাবে। এখানে আমরা পাসপোর্ট নাম্বারটি তুলে ফেলবো। বন্ধুরা, আমরা পাসপোর্ট নাম্বারটি তুলে ফেলেছি। আর হ্যাঁ, আমরা আমাদের আগের ভিডিওতে আমরা দেখাইছি কিভাবে আপনি আপনার পিডিও এনরোলমেন্ট সার্টিফিকেটটি মানে এনরোলমেন্ট কার্ডটি পাবেন, সার্টিফিকেটের জন্য যে ভর্তি হয়েছেন ভর্তির কাগজটি পাবেন, সেটা কীভাবে ডাউনলোড করবেন সেটা দেখাইছি আগের ভিডিওতে। আপনারা যদি এই বিষয়ে না জেনে থাকেন সেক্ষেত্রে আগের ভিডিও দেখে আসতে পারেন, ভিডিওর ডিসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে। এবং যদি আমাদের কাছে আপনার কোনো মতামত থাকে সেটিও কমেন্ট করে জানাতে পারেন। আর হ্যাঁ, আমাদের ভিডিওটি যদি আপনার কাছে ভালো লেগে থাকে তাহলে ভিডিওতে একটি লাইক দিবেন এবং বন্ধুদের মাঝে ভিডিওটি শেয়ার করে দেবেন। সো বন্ধুরা, ভিডিওটি কন্টিনিউ করে থাকুন। এখন আমরা কী করবো, সার্চ ক্লিক করব। দেখেন এখানে ক্যাপচাটা ইনভাইট বলতেছে। সো আপনি যতক্ষণ পর্যন্ত ক্যাপচাটা বুঝবেন না ততক্ষণ পর্যন্ত এটাকে রিলোড দিবেন, ঠিক আছে। আপনি যতক্ষণ পর্যন্ত বুঝবেন না ততক্ষণ পর্যন্ত এটাকে রিলোড দিবেন, কোনো সমস্যা নেই। এটা হচ্ছে আপনি যতক্ষণ যতক্ষণ বুঝবেন ততক্ষণ পর্যন্ত এটা রিলোড দিতে থাকবেন, ঠিক আছে। এখানে কিউ কিউ ই, এখানে একটু জুম করে নিই, ঠিক আছে। আমি জুম করার পরে এফ পি, এরপর হচ্ছে এটা সাব সার্চ করলাম, দেখেন তারপরে এটা ভুল হচ্ছে। সো এটা আপনাকে ভালোভাবে ক্যাপচাটা পূরণ করতে হবে, যতক্ষণ পর্যন্ত আপনি বুঝবেন না ততক্ষণ পর্যন্ত আপনি এটাকে চেঞ্জ করে থাকবেন। এটা হচ্ছে ক্যাপচাটা একটু সমস্যা করতেছে ইদানিং, মানে এদের ক্যাপচাটা মানে মিলার মিল হওয়ার পরও ওরা দেখাচ্ছে নোট, মানে এরকম কিছু ঝামেলা করতেছে। এটা আপনার একটু ভালোভাবে দেখে তুলে নেবেন। এটা হচ্ছে আপনার ক্যাপচাটা যদি ভালো হয়ে থাকে, মানে ভালোভাবে আসে, ক্লিয়ারলি আসে, সেক্ষেত্রে আপনি বেটার করতে পারবেন। তারপর দেখেন এখানে সার্টিফিকেটের জন্য অ্যাশ মানে একটা ইয়ে আসছে, ডাউনলোড আসছে, স্টুডেন্ট নেম আসছে, যে dispenser and certificate issue date লেখা আছে, ঠিক আছে। মানে আপনার এটা কবে শুরু হয়েছে, কবে কী হয়েছে এটা। তো আপনি এটা সার্টিফিকেট ডাউনলোড করার জন্য ভিউতে ক্লিক করতে হবে। ভিউতে ক্লিক করার পরে এখানে ডাইরেক্ট সার্টিফিকেটটি চলে আসছে। দেখেন ছবি সহ চলে আসতেছে, এই যে ছবি প্লাস হচ্ছে নাম, সমস্ত কিছু এখানে চলে আসতেছে, আপনার সমস্ত কিছু এভরিথিং এখানে চলে আসতেছে। আশা করি বন্ধুরা ভিডিওটি আপনার কাছে ভালো লাগছে। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করতে ভুলবেন না। আর হ্যাঁ, পরবর্তী ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলে।